নমস্কার, আমি advocate অভিক ঘোষ। আমি জানি অনেক দিন পরে আবার ভিডিও ছাড়ছি। আমি কিছুদিনের জন্য আউট অফ কলকাতা ছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। তো আজকের আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কী নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, আজকের বেল পিটিশান কীভাবে আমরা কোর্টে জমা করব, একজন অ্যাকিউজডকে কী করে ছাড়ানোর জন্য বেল পিটিশান আমরা দেবো, সেই কারণের জন্য বেল পিটিশান কীভাবে লিখতে হয়, তো সেটাই আজকের দেখব। তাহলে বেশি কথা না বলে চলুন দেখি আজ বেল পিটিশান কীভাবে লিখতে হয়। ফার্স্টে ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা, তারপরে in the court of the learned additional chief judicial magistrate at Baruipur. এটা আমরা এসিজেএমে যেহেতু আমি করছি পিটিশানটা, বেল পিটিশানটা, সেই কারণে আমি অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট লিখেছি। আপনারা যদি জেএমএ করেন তাহলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট লিখবেন, এডিজেতে করলে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট judge লিখবেন। যে কোর্টে আপনারা করবেন সেই কোর্টটা আপনারা মেনশান করছেন। তো তারপরে আছে দেখুন ভাঙড় পিএস কেস নাম্বার। আমার যেটা এটা ভাঙড় পিএসের কেস, তাই জন্য আমি ভাঙড় পিএস কেস নাম্বার লিখেছি। আপনি কেস নাম্বারটা লিখবেন। অফ 2024 ডেটেড, এই কেসটা যত তারিখে হয়েছে সেই ডেটটা লিখবেন। তারপর স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের সাথে যেহেতু আমরা criminal case লড়ি, সেই জন্য আমরা এখানে স্টেট লিখি। স্টেট হয়ে পিটিশনার ভার্সেস আপনাদের যতজন অ্যাকিউজড পার্সন থাকবে, যদি একজন থাকে তাহলে একজনের নাম, অ্যাড্রেস সব লিখবেন। আর যদি অধিক অ্যাকিউজড থাকে তাহলে অধিক অ্যাকিউজডের নাম লিখে অ্যাকিউজড পারসনস করে দেবেন। দেন এখানে বেল পিটিশান লিখবেন। আন্ডার সেকশান, আপনাদের যে যে সেকশান আছে সেই সব সেকশানগুলো এখানে উল্লেখ করে দেবেন। The humble petition is filed on behalf of the above named accused person. একজন অ্যাকিউজড থাকলে অ্যাকিউজড পারসন লিখবেন, আর অধিক অ্যাকিউজড থাকলে অ্যাকিউজড পারসনস লিখবেন। Most respectfully saith that your petitioner per accused person have been arrested by the police and produced before the learned court on, আপনি ডেটটা লিখবেন যে ডেটে আপনার প্রডিউস হবে। That your petitioner, sorry, এটা 2 নম্বর, that your petitioner per accused person have been falsely implicated with the alleged offence and or have no connection with this case and fully innocent and pray for bail. Next 3 number, that your petitioner per accused person have been arrested by the police on the basis of the false ground. 4 number, that your petitioner per accused person pray for bail imposing any terms and conditions and the accused person further pray for bail. Otherwise, your petitioner per accused person will suffer irreparable loss and injury, and such loss and injury will never be compensated by any money value. 5 number, that your petitioner is the only earning member of his family and your petitioner is the social worker and he always busy with the social work of the society.
6 number, that your petitioner per accused person now aged about, আপনাদের অ্যাকিউজড পারসনের যত এজ আছে সেই এজটা দেবেন, and he is senior citizen and physically ill and although on the next date he will be visited at Ajmer Sharif. 7 number, that your petitioner per accused person pray for allow the bail petition and enlarge on bail imposing any terms and condition, then প্রেয়ারটা আপনারা লিখবেন। তারপর under the circumstances it is therefore prayed that your honour would be graciously be pleased and kind enough to allow the said bail petition and enlarge on bail to the accused person imposing any terms and conditions, otherwise your petitioner per accused person will suffer irreparable loss and injury and to such other order per orders as your honor may deem fit and proper. Then আমরা একটা লাইন যেহেতু লিখি, and for this act of kindness your petitioner as in duty bound shall ever pray. তারপরে আমরা ওপরে চলে যাব ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনার ওখানে, দেন ওখানে 10 টাকার কোর্ট ফি মারবো এবং সাইডে ফাইল্ড বাই যে advocate আছে সেই অ্যাডভোকেটের সাইন করে advocate লিখে যে ডেটে আপনারা এই বেল পিটিশান ফাইল করবেন সেই ডেটটা লিখে দেবেন, দেন এই বেল পিটিশান আপনারা জমা করতে পারেন। তো আজকের আপনারা শিখলেন বেল পিটিশান কীভাবে লিখতে হয়। ভিডিওটি দেখুন, বুঝতে না পারলে ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে মেসেজ করবেন, আমি সবাইকে রিপ্লাই দেব। এবং আপনি ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে এটা শেয়ার করবেন, যারা এইসব জানে না তাদেরা যেন এই জিনিসগুলো জানতে পারে। চলুন আজকের নমস্কার।